বন্ধুরা, Prime News 24-এ আপনাদের সকলকে স্বাগতম। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে বলে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ডিসেম্বরেই নির্বাচন হবে। এজন্য বিএনপি নেতাকর্মী ও যুব সমাজকে প্রস্তুতি নিতে হবে। বিকালে নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের আয়োজনে তারুণ্যের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তারেক রহমান এই স্লোগান দিয়ে তার বক্তব্য শেষ করেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান সরকারের উদ্দেশ্যে বলেন, জনগণের বিশ্বাস ও ভালোবাসা নষ্ট হয় এমন কোনো পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের নেওয়া ঠিক হবে না। গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। আপনাদের কেউ নির্বাচন করতে চাইলে সরকার থেকে বের হয়ে এসে নির্বাচন করুন। তিনি বলেন, এখানে যে তরুণ সমাজ উপস্থিত, তারা দেশে নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি নির্বাচনে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করার সুযোগ পায়নি। অতীতে পলাতক সরকারের কাছেও নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ ছিল না। এই অন্তর্বর্তীকালীন সরকারের এই পর্যন্ত জাতীয় নির্বাচন নিয়ে দৃশ্যমান কিছু আমরা দেখতে পাচ্ছি না। তিনি বলেন, অতীতে দেখেছি তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন করেছে। আমরা দেখছি 10 মাস পার হয়ে গেলেও অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দেখতে চাই। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও বলছি, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। তিনি বলেন, দেশকে এগিয়ে নিয়ে বিএনপির একাধিক উন্নয়ন পরিকল্পনা রয়েছে। যে কোনো দলের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দরকার নির্বাচিত সরকার। তবে জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা চলছে। অল্প ও বেশি সংস্কারের মধ্যে ঘুরপাক খাচ্ছে এই আলোচনা। সমাবেশ ঘিরে সকাল থেকে নয়াপল্টনে নেতাকর্মীদের ঢল নামে। বিকালে জনসমুদ্রে পরিণত হয় পুরো এলাকা। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজিত বিভাগীয় পর্যায়ে ধারাবাহিক এই কর্মসূচি ঢাকায় সমাবেশের মাধ্যমে শেষ হয়েছে। নয়াপল্টনের সমাবেশে বিএনপির কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি আয়োজক সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। এবার দৌড়ঝাঁপ শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে। আমরাও চাই আসলে একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং চমৎকার একটি নির্বাচন, যেই নির্বাচনে দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করতে পারবে। যত যোগ্য মানুষ রয়েছে, যারা কমপক্ষে একটা মাস্টার্স ডিগ্রি রয়েছে, তারা নির্বাচনে প্রার্থী হবে। এলাকার অনেকেই অনেককে চিনেন, তাদের মধ্যে তাদেরই বাছাই করতে হবে কে আসলে ভালো প্রার্থী হতে পারে, কে একজন ভালো মানুষ, তার ব্যাকগ্রাউন্ড কি, সে আসলে রাজনৈতিক পরিবারে কিনা, এগুলো কোনো কিছুই ম্যাটার করবে না। ব্যক্তিটি ভালো কিনা, সে শিক্ষিত কিনা, সে সংসদে যেয়ে মানুষের জন্য কাজ করবার মন মানসিকতা রাখে কিনা, এটাই হবে এবারে নির্বাচনের যোগ্য প্রার্থীর যোগ্যতা। আশা করছি এই দিকগুলো আমরা সকলেই মেনে চলব এবং নিজেরা নিজেদের এলাকা থেকে প্রতিনিধি তৈরি করব। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করবেন, কি ভালো লাগেনি সেটাও কমেন্ট।